তো হ্যালো বন্ধুরা, তো এই স্ক্রিনে যার ফটো দেখতেছ মানুষটা তো কম বেশ সবই চিনো। তো এই যে স্ক্রিনে যে ফটো দেওয়া, এই মানুষটার তো কম বেশ সবই চিনো তোমরা। তো অলরেডি ভাইয়ের এই যে ইনস্টাগ্রাম আইডিটা তো এক সপ্তাহে বহুত ফলোয়ার হয়েছে, তো ভিডিও ছাড়লে বহুত ভিউজ হয়। তো আমার অ্যাকচুয়ালি বহুত ভালো লাগছে। তো ভাইয়ের আইডিটা দেখা অ্যাকচুয়ালি তো ভাইরে কইতাছে যে তার আইডির লাগি একটা ভিডিও বানাইতাম। তো ভাই কইছে, ভাই আমার একটা ভিডিও বানাই দাও না, আমার আইডিটা লইয়া ছবি দেবো। তো অলরেডি আমিও আইলাম তো এই ভাইয়ের আইডিটা লইয়া। তো এই যে ভাইয়ের ভিডিওটা দেখতেছো যে স্ক্রিন ভিডিও সাইডটা লাগাইছি, দেখো তোমরা। অবশ্যই ভাইয়ের পেজ আর ইনস্টাগ্রামটা তোমরা সবই সাপোর্ট করে যাইও। তো অলরেডি ভাই বহুত আগুয়াইছে, তো তোমরা দোয়া করো আরও আগাবার লাগিয়া। তো অলরেডি বহুত আগুয়াইছে ইনশাল্লাহ। তো আমি মন থেকে দোয়া করি ভাই যাতে আগুয়া আরও বড় হইবা পারে, যাতে আরও আইডিটা যাতে বড় মানুষে, যাতে আরও মানুষে চিনে, like comment share করে দেয়। তো অলরেডি ভাই চাই তোমরা করো।